আয়াত পঁচাত্তর। وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين। অনুবাদ: এভাবে আমরা ইব্রাহিমকে আসমানসমূহ ও জমিনে রাজত্ব দেখাই যাতে তিনি নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হন। তফসির এক নং ফুটনোটের বিবরণ। মালাকুত শব্দের অর্থ নিয়ে কয়েকটি মত রয়েছে। ইকরিমা বলেন, এর অর্থ আসমানসমূহ ও জমিনের রাজত্ব ও মালিকানা বা কর্তৃত্ব। ইবন আব্বাস রদিয়াল্লাহ আনহুমা বলেন, এর অর্থ আসমানসমূহ ও জমিনের সৃষ্টি। মুজাহিদ বলেন, এর অর্থ আসমান ও জমিনের নিদর্শনাবলী। তাবারি, অর্থাৎ পৃথিবীর বুকে আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় তাদের অসারতার কথা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট স্পষ্ট হওয়ার পর আল্লাহ তাআলা তাকে আসমান ও জমিনের রাজত্ব, নিদর্শনাবলী ও বিভিন্ন গ্রহ নক্ষত্রপুঞ্জের পরিচালন ব্যবস্থা দেখান। তাবারি।